আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি যদি অপেশাদারি ক্রিকেট বোর্ডের কোনো একটি তালিকা করা হয়, সেখানে কোনো সন্দেহ ছাড়াই সবার উপরে যে বাংলাদেশ ক্রিকেটের অভিভাবক এই সংগঠনই থাকবে তার কোনো সন্দেহ নাই। কারণ বারংবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি যে কোনো মানুষ আসুক, যে কোনো দায়িত্ববান ব্যক্তি আসুক, দায়িত্ববান পজিশনে সেখানে এসে এমন অদায়িত্বের পরিচয়, অপেশাদারিত্বের পরিচয় দিয়ে থাকেন, সেটি কিন্তু নতুন কিছু নয়। এবার আবারও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে চট্টগ্রাম সফররত বাংলাদেশ ক্রিকেট দলের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এমন যে আচরণ, সেটি আমরা আবারও লক্ষ্য করেছি। আসন্ন টি-20 সিরিজে স্কোয়াডে নেই মোহাম্মদ সাইফুদ্দিন। এটি অবাক করা একটি বিষয়, কারণ মোহাম্মদ সাইফুদ্দিন সর্বশেষ টি-20 সিরিজে যেখানে বাংলাদেশ আফগানিস্তানকে শারজায় হোয়াইট ওয়াশ করেছিল, সেই সিরিজের শেষ ম্যাচে এসে 15 রানে 3 উইকেট নিয়েছেন। বাংলাদেশের সেরা বোলার ছিলেন শেষ ম্যাচটিতে এসে। সেই মোহাম্মদ সাইফুদ্দিন আসন্ন সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ স্কোয়াডে নেই, সেটি অবাক করা বিষয় নয়, কারণ যে কোনোভাবে সে না থাকতে পারে, ইনজুরির কারণে সে না থাকতে পারে বা টিম কম্বিনেশনের কারণে সে না থাকতে পারে। এটি স্বাভাবিক বিষয়, সাধারণ একটি বিষয় হতে পারে যদি সেখানে ভ্যালিড কোনো রিজন থাকতো এবং যে ঘটনাটি ঘটেছে সেটি যদি কোনো স্বাভাবিক ঘটনা হতো তবে সেটিকে স্বাভাবিক বা সাধারণ ঘটনা হিসেবে নেওয়া যেত। কারণ চট্টগ্রামে যাওয়ার পর বাংলাদেশ ক্রিকেট দল যখন চট্টগ্রামে গেল, তখনই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডটি ঘোষণা হলো। বাংলাদেশ ক্রিকেট দলের সাথে মোহাম্মদ সাইফুদ্দিনও গেল, হোটেলে দলের সাথে মোহাম্মদ সাইফুদ্দিনও থাকলো এবং সেখানে গিয়ে মোহাম্মদ সাইফুদ্দিন জানতে পারলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 স্কোয়াডে সে নেই। এটি অত্যন্ত অপেশাদারিত্ব একটি আচরণ, যেখানে তাকে দলের সাথে নিয়ে গিয়ে জানানো হলো তুমি স্কোয়াডে নেই। যদি সে এমন হতো সে নেট বোলার, তাকে নেটে বোলিং করানোর জন্য বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটসম্যানদেরকে প্রস্তুত করার জন্য তাকে নিয়ে গিয়েছে, সেটি একটি বিষয় ছিল। সে একজন সিনিয়র প্লেয়ার, সে নিজেকে প্রমাণ করেছে, সর্বশেষ সিরিজে সে ভালো খেলেছে। যদি আমি সর্বশেষ 5 ম্যাচের কথা বলি টি-20-তে, সেখানে সে 5টি উইকেট নিয়েছে, 4টি ইনিংস বোলিং করে, একই সাথে একটি 35 রানের ইনিংসও ছিল যেখানে সে ব্যাটিং করে 8 নম্বরে এসে। আমরা যেখানে ঢুকে থাকি একজন পেসার অলরাউন্ডারের জন্য, সেই পেসার অলরাউন্ডারের সুপ্ত প্রতিভা তার কাছে থাকার পরও তাকে ভালোভাবে ব্যবহার করা হচ্ছে না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনের নাম নিয়ে আসি, এ দলে বিভিন্ন জনের নাম নিয়ে আসি, বয়সভিত্তিক দলে অনেকের নাম নিয়ে আসি, কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন সিনিয়র একজন ক্রিকেটার, সে একটা ভালো সময় পার করে আসার পরও তাকে কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারেনি। সেই প্লেয়ারকে কিনা চট্টগ্রামে নিয়ে গিয়ে জানানো হলো তুমি এই চট্টগ্রামের সিরিজেই বাংলাদেশ দলের সাথে নেই। সেটিও অবশ্য ভালোভাবে বোঝানো যেত বা ক্রিকেট ভক্তরা ভালোভাবে নিতে পারতো যদি দায়িত্ববান ব্যক্তিদের কোনো ভ্যালিড রিজন তারা বলতো। সেখানে আমরা cricket operations chairman Nazmul Abedin Fahim স্যারের কাছ থেকে শুনেছি, ভিন্ন রকম একটা বিষয় যে তাকে নেটে বোলিং করানোর জন্য বা দলের প্রস্তুতির জন্য তাকে চট্টগ্রাম নিয়ে আসা হয়েছে। অন্যদিকে প্রধান নির্বাচক বাংলাদেশ ক্রিকেট দলের তিনি জানালেন তাকে দলে রাখা হয়নি বা স্কোয়াডের সাথে রাখা হয়নি, কারণ সেখানে নাকি কি নিয়ম, 5 জনের বেশি পেসার বোলার রাখা যাবে না। তাহলে সেটি যদি জানানো হয়ে থাকে, সেটি যদি জানা হয়ে থাকে, তাকে চট্টগ্রামে কেন নিয়ে আসা হলো? এটি আসলে অত্যন্ত নিচু মানের একটা আসলে পেশাদারিত্বের পরিচয় বিসিবি দিচ্ছে, যেখানে নাজমুল আবেদিন ফাহিম স্যারের মতো অভিজ্ঞ লোক রয়েছে। আর আমাদের সিলেক্টররা কোনো উড়ে এসে জুড়ে বসা কেউ নয়, তারা ক্রিকেটের সাথে বেশ আগে থেকে রয়েছে, জাতীয় দলে তারাও খেলেছেন। তাদের এমন অপেশাদারি আচরণ কখনো বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ভালো কিছু বয়ে আনবে এটি আমি কখনো মনে করি না।